একটা ডেড বডি মন্দিরের ভিতরে পড়ে আছে। সেই মোতাবেক আমরা এসে দেখি যে আহ, আকাশ মগ নামে একজন আঠারো বছরের যুবক মৃত অবস্থায় পড়ে আছে। তো যথারীতি আমি আহ, আমাদের সিনিয়র অফিসারদের জানিয়ে দিই এবং ফরেন্সিক মোবাইল টিমের জন্য, মানে ফরেন্সিক মোবাইল টিমদের খবর দেওয়ার জন্য অনুরোধ করি। সেই মোতাবেক ফরেন্সিক মোবাইল টিমদেরকে খবর দেওয়া হয়। আমিও পার্সোনালি ফোন করেছি এবং তারা এখন রাস্তাতে আছে, আ- আসতেছে। তো দেখা যাক, ফরেন্সিক মোবাইল টিম এসে তদন্ত করবে আরো, তারপরে বোঝা যাবে কি এখানে কোনো নেগেটিভ কোনো কিছু আছে কি নাই, নাকি কোনো নেহাত একটা দুর্ঘটনা, নাকি এখানে কোনো আহ, খারাপ কিছু আছে, তারপরে তদন্তে বের হবে আর কি।
প্রাথমিকভাবে কি মনে করছেন, মা কোন কোন জায়গায় ইনজুরি আছে?
দেখেন, এখন আমরা প্রাথমিকভাবেও এখন আমরা কোনো কিছু বলতে পারবো না, কারণ আমরা ডেড বডি এখনো টাচ করিনি। তার ইনজুরিটা কি ধরনের তাও আমরা এখনো জানি না। ফরেন্সিক টিম এই ব্যাপারে একটু এক্সপার্ট, তাছাড়া আর ডক্টর পোস্টমর্টেম করার পরে আরো বেশি ক্লিয়ার হবে। তাই আমরা এখন প্রাথমিকভাবেও বলার মতো আমরা আমাদের এরকম ইয়ে নেই।
ওনার সন্তান আছে? সন্তান বা স্ত্রী?
না, সে অবিবাহিত, আঠারো বছর মাত্র এখনো।
অ- অবিবাহিত। কোন পাড়ার বাসিন্দা ওনার, এ, জানা গেছে?
এই এই গ্রামেরই কলসি সৎসঙ্গ পাড়ারই। শুনেছি সে নাকি আহ, এক দেড় বছর ধরে ড্রাগস এডিক্টেড ছিল। ক্লাস এইট পাস করে নাইন পর্যন্ত পড়াশোনা করেছে। তো তার বাবার থেকে জিজ্ঞাসা করে জানলাম আর কি।
Thank you.
আমার দেশের স্বাদ গন্ধ আমার সবচেয়ে প্রিয়। আমার জয় যেমন দেশের জয়, দেশের আনন্দ মানে আমার আনন্দ। লংতরাইয়ের গুঁড়ো মশলা হোক বা সর্ষের তেল, আমার দেশের প্রোডাক্ট। আর সেই লংতরাই দিয়ে রান্না যখন খাই তখন পাই দেশের স্বাদের আনন্দ। সবার সাথে সেই স্বাদের আনন্দ ভাগ করে নেবার মজাই আলাদা। দেশের স্বাদের আনন্দ লংতরাই। লংতরাই, রান্নায় তোমাকে চাই।